আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, bangladesh থেকে পদত্যাগ করে শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে, এবার ভারত থেকে লন্ডনে পালিয়ে যাবে, এমনটাই সর্বশেষ তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। শেখ হাসিনাকে বাঁচাতে পুলিশ বাহিনী বরাবরই ছাত্রদের উপর ভয়ানক হামলা চালিয়েছিল। এবার ছাত্ররা শেখ হাসিনা পালানোর পর ব্যাপক হারে পুলিশের উপর সংঘর্ষ শুরু করেছে। বানিয়াচংয়ে সংঘর্ষে নিহত ৬, থানা ছেড়ে পালালো পুলিশ। হবিগঞ্জের বানিয়াচংয়ে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে শিশুসহ ৬ জন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। এই ঘটনায় পুলিশও আহত হয়েছে আরও ১০০-র বেশি মানুষ। এ সময় ঈদগাহের সামনে আন্দোলনকারীদের বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। তখন পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে রাবার বুলেট, কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে আন্দোলনকারীরা ইটপাটকেল ছুটতে থাকে। সংঘর্ষের সময় শিশুসহ ৬ জন আন্দোলনকারী নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে শতাধিক। এ সময় বিক্ষুব্ধ জনতা থানায় হামলা চালায়। এর ফলে পুলিশ সদস্যরা থানা ছেড়ে প্রাণে বাঁচতে পালিয়ে যায়। এরপর জানিয়ে দিব, চাঁদপুরে দীপুমনির বাসভবনে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। শেখ হাসিনার পদত্যাগের পর চাঁদপুর শহরের বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা এবং ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শেখ হাসিনার পদত্যাগের খবর প্রচারিত হওয়ার পরপরই বিজয় উল্লাস শুরু করে সব দিক থেকে ছাত্র জনতা মিছিল নিয়ে রাস্তায় নেমে আসে। শত শত মানুষ চাঁদপুর শহরের শপথ চত্বরে জড়ো হন। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার পতন, ১৫ বছরের শাসনভার অবসান ঘটিয়ে bangladesh ছেড়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা খবরকে ফলাও করে প্রচার করছে আন্তর্জাতিক গণমাধ্যম। বিশ্বের গুরুত্বপূর্ণ প্রায় সব গণমাধ্যমে অত্যন্ত গুরুত্ব দিয়ে এই বিষয়ে লাইভ খবর প্রচারিত হচ্ছে। একই সাথে হাসিনার শাসনামলকে নিয়ে নানা গুরুত্বপূর্ণ নিবন্ধ প্রকাশ করছেন তারা। এবারে জানাবো, খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার এবং সংসদ সদস্য নিজামুদ্দিনের বাড়িতে আগুন। নওগাঁয় আওয়ামী লীগের কার্যালয় খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার এবং নওগাঁ সদর আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন জলিল সহ বেশ কিছু আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। সোমবার বিকাল ৩টা থেকে ৪টা পর্যন্ত এই অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটে। জানিয়ে দিব, আমি কথা দিচ্ছি এই বাংলায় ছাত্রলীগের নাম নিশানা মুছে ফেলা হবে, বলছিলেন সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেছেন, আমি কথা দিচ্ছি বাংলায় আর ছাত্রলীগ থাকবে না। সোমবার ৫ই আগস্ট এক ফেসবুক পোস্টে ওই মন্তব্য করেছেন তিনি। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তিনি ইতিমধ্যেই সপরিবারে দেশ থেকে পালিয়ে গেছে। বিবিসির খবরে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh ত্যাগ করেছেন। তার বোন শেখ রেহানা সহ পরিবারের অন্যান্য সদস্যরা তার সাথে রয়েছে বলে খবর পাওয়া গেছে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, বঙ্গভবনে ঢুকছে বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা। শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে রাষ্ট্রপতির সাথে আলোচনা করার জন্য বঙ্গভবনে ঢুকছে বিএনপি সহ বিভিন্ন দলের নেতা এবং সুশীল সমাজের প্রতিনিধিরা। সোমবার সন্ধ্যায় তারা একসাথে বঙ্গভবনে প্রবেশ করেছে বলে বিবিসি বাংলাকে নিশ্চিত করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং তার সাথে রয়েছে বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। অন্যান্যদের মধ্যে বৈঠকে অংশ নিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, গণতন্ত্র মঞ্চের নেতা জোনায়েদ সাকি, জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু, bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, bangladesh খেলাফতে মজলিসের মহাসচিব মামুনুল হক। এর বাইরে আরও বেশ কয়েকজন বঙ্গভবনে ঢুকেছেন বলে জানা গেছে। এর আগে দুপুরে তারা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠক শেষে সেনাপ্রধান এক ব্রিফিংয়ে বলেছেন, আমরা সব রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলছি, আমরা সবাইকে এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমরা সুতরাং একটা আলোচনা করেছি। সোমবার রাতের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে সিদ্ধান্ত হতে পারে বলে জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, সোমবার রাত না হলেও অন্তত 2 থেকে 3 দিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বানিয়াচংয়ে সংঘর্ষে নিহত ৬, থানা ছেড়ে পালালো পুলিশ। হবিগঞ্জের বানিয়াচংয়ে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে শিশুসহ ৬ জন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। এই ঘটনায় পুলিশসহ আহত হয়েছে আরও শতাধিক লোক। সোমবার দুপুর ১২টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা মিছিল নিয়ে বড়বাজার থেকে থানার দিকে আসতে থাকে। এ সময় ঈদগাহের সামনে আন্দোলনকারীদের বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। তখন পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে রাবার বুলেট, কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে। আন্দোলনকারীরা ইটপাটকেল ছুটতে থাকে। সংঘর্ষের সময় শিশুসহ ৬ জন আন্দোলনকারী নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও শতাধিক লোক। নিহতরা হচ্ছেন যাত্রাপাশা গ্রামের শানু মিয়ার ছেলে হাসান মিয়া ১২, মাইজের মহল্লার আব্দুর নূরের ছেলে আশরাফুল ১৭, পাড়াগাঁয়ের শমশের মিয়ার ছেলে মোজাক্কির ৪০, কামালখানী গ্রামের নয়ন ১৮, জার্তুকনপাড়া গ্রামের আব্দুল রৌফের ছেলে তোফাজেল ১৮, পূর্বগড়ের ধলাই মিয়ার ছেলে সাদিকুর রহমান ৩০। মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা থানায় অগ্নিসংযোগ করে। বিষয়টি নিশ্চিত করে বানিয়াচং উপজেলা স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শামীম আক্তার জানান, ৬ জনের মরদেহ আমরা পেয়েছি। এখন পর্যন্ত সন্ধ্যা ৬:১৫ পর্যন্ত মোট ৬২ জন ভর্তি হয়েছে। নিহতদের মধ্যে শিশুও রয়েছে। হবিগঞ্জে civil surgeon doctor Mohammad Nurul Haque জানান, ৬ জনের মৃত্যু তথ্য তিনি শুনতে পেয়েছেন।
চাঁদপুরে দীপুমনির বাসভবনে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। শেখ হাসিনার পদত্যাগের পর চাঁদপুরের শহরে বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা এবং ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। শেখ হাসিনার পদত্যাগের খবর প্রচারিত হওয়ার পরপরই বিজয় উল্লাস শুরু করে সব দিক থেকে ছাত্র জনতা মিছিল নিয়ে রাস্তায় নেমে আসে। শত শত মানুষ চাঁদপুর শহরের শপথ চত্বরে জড়ো হন। সোমবার দুপুরের পর শহরে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিভিন্ন দলের নেতাকর্মীরা, আন্দোলনরত শিক্ষার্থী, অভিভাবক এবং সর্বস্তরের মানুষ প্রতিটি রাস্তায় অবস্থান নেয় এবং মিছিল করে। এ সময় কওমি মাদ্রাসার ছাত্রদেরও শহরে মিছিল করতে দেখা গিয়েছে। এক পর্যায়ে চাঁদপুর পৌরসভা কার্যালয় সমাজ কল্যাণমন্ত্রী ডক্টর দীপুমনির কদমতলা রোডের বাসভবন, পুরানবাজার ডিগ্রি কলেজের অধ্যক্ষ রতন কুমার মজুমদারের আদালত পাড়ার বাসভবনে ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। আবারও হামলা করে জ্বালিয়ে দেওয়া হয় জেলা আওয়ামী লীগের কার্যালয়। নতুন বাজার মোড়ে আশপাশের আওয়ামী লীগের নেতাদের স্থাপনায় হামলা হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। চাঁদপুরে বর্তমানে কয়েক হাজার জনতার রাজপথে অবস্থান করছে। ব্যাংক, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর এবং লুটপাট হয়েছে। সহিংসতায় শহর থেকে গ্রামগঞ্জেও ছড়িয়ে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। এদিকে বিকালে শপথ চত্বরে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মী, আন্দোলনরত শিক্ষার্থীরাও জড়ো হয়ে বিজয় উল্লাস করে। এ সময় জেলা বিএনপির পক্ষে সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম সহ নেতারা বক্তব্য রাখেন। আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার পতন, ১৫ বছরের শাসন আমলের অবসান ঘটিয়ে bangladesh ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই খবরে ফলাও করে প্রচার করছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। বিশ্বের গুরুত্বপূর্ণ প্রায় সব গণমাধ্যম অন্তত গুরুত্ব দিয়ে এই বিষয়ে লাইভ সংবাদ প্রচারিত হচ্ছে। একই সঙ্গে হাসিনার শাসন আমলকে নিয়ে নানা গুরুত্বপূর্ণ নিবন্ধ প্রকাশ করছে। সোমবার ৫ই আগস্ট ব্যাপক বিক্ষোভ আর ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগে বাধ্য হন শেখ হাসিনা। তিনি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে লাইভে আসেন। তারা শিরোনাম করেছে, দেশ ছেড়েছে শেখ হাসিনা। এরপর তারা লিখেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি ঘিরে এক গণ অভ্যুত্থানে পতন ঘটল শেখ হাসিনা সরকারের। গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে সাধারণ মানুষের দখলে। অবশ্য তার আগেই ভারতের উদ্দেশ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছে মিজ হাসিনা। বিকেলে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার এবং সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর বাড়িতে আগুন। নওগাঁয় আওয়ামী লীগের কার্যালয় খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার, নওগাঁ সদর আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন সহ বেশ কিছু আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করেছে আন্দোলনকারীরা। সোমবার বিকাল ৩টা থেকে ৪:৩০ পর্যন্ত অগ্নিসংযোগ এবং ভাঙচুরের এসব ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রোড টু ঢাকা মার্চ কর্মসূচি ঘিরে সকাল থেকে আন্দোলনকারীরা নওগাঁ শহরে কাজীর মোড় এলাকায় অবস্থান নিয়েছিল। সেনাবাহিনী এবং পুলিশের কঠোর অবস্থানের কারণে আন্দোলনকারীরা সেখান থেকে সামনে যেতে পারেনি। তবে বিকাল 3টার দিকে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা সেখান থেকে সরে গেলে আন্দোলনকারীদের একটি অংশ প্রথমে শহরের সরিষাহাটির মোড়ে আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। এরপর শহরের সরিষাহাটির মোড়ে নওগাঁ ৫ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন জলিলের বাসায় অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালায় আন্দোলনকারীরা। একই সময় শহরের পোস্ট অফিস পাড়ায় খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের বাসায় অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালায় দুর্বৃত্তরা।